বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের একত্রিশ অধ্যায়ের প্রশ্ন সমাধান। প্রথমে আমরা পড়ব ইক্কি। ইক্কি মানে হচ্ছে রিডিং। থাউম পরবর্তী, থানওয়ে শব্দের, ফান্দে মারুন মানে বিপরীত শব্দ, যেটা শুনবেন মানে যেটা লেখা আছে সেটার বিপরীত শব্দ মুয়সিমনিকা কোনটা, অর্থাৎ ছামগুদা এটা বিপরীত শব্দ কোনটা? ছামগুদা অর্থ লাগানো, কি লাগানো? বোতাম লাগানোর ক্ষেত্রে ছামগুটা ব্যবহৃত হয়। যেমন এটা হচ্ছে ফদ্দা, ফদ্দা মানে হচ্ছে পোশাক খুলে ফেলা। তাহলে বোতাম লাগানো আর পোশাক খুলে ফেলা দুইটা এক জিনিস না, তাহলে এক নাম্বারটা মিল নাই। দুই নাম্বার হচ্ছে ফুলদা মানে খোলা, কি খোলা? বোতাম খোলা। বোতাম খোলার ক্ষেত্রে ফুলদা শব্দটি ব্যবহৃত হয়, তাহলে দুই নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। তিন নাম্বার হচ্ছে উল্লিদা মানে উঠানো, এটা নামিয়ে রাখছেন, এটা জিপারটা তোলা, তাহলে সেটাও মিল নাই। চার নাম্বার হচ্ছে নেরিদা মানে নামানো, আপনার জিপার এই পর্যন্ত আছে, এটা আপনি নামিয়েছেন, তাহলে সেটাও মিল নাই। তাহলে একশো, তাহলে সঠিক উত্তর হচ্ছে ফুলদা মানে খোলা। থাউম পরবর্তী জুম মধ্যে, মিজুল সিন মানে আন্ডারলাইন টানা আছে, ফুবুনি মান্নুন সঠিক অংশটি মুনজাঙ্গুল খুরু শিপসিও সেন্টেন্সটি বাছাই করুন। যেমন এক নাম্বার হচ্ছে শিও সুরুল মানে শার্ট, ইপকো পরে, নেকথাইরুল নেকটাই মানে হচ্ছে টাই, মানে শার্ট পরার পরে টাই, ছাম খাসয় লাগিয়েছিলাম। এই যে ছাম খাত এটা হচ্ছে আপনার ব্যবহার করা হয় বোতামের ক্ষেত্রে, টাইয়ের ক্ষেত্রে ব্যবহৃত হয় ম্যাপ, মানে যদি এখানে যদি হয়তো ম্যাচ হয় তাহলে ঠিক ছিল, কিন্তু এখানে হচ্ছে বোতাম লাগানোটা বুঝাইতেছে, এদিকে নেকটাই আর এদিকে হচ্ছে বোতাম, তাহলে দুইটা মিলতেছে না, তাহলে এই অংশটা ভুল। দুই নাম্বার হচ্ছে ছাকব বগি কাজের পোশাক, ফুলফিয়ন হেস অসুবিধাজনক হওয়ায়, জি ফরুল মানে জিপার, মেসয় মানে বেঁধেছিলাম। এই যে জিফ, জিফটা হচ্ছে তোলে না হলে নামায়, আর এই যে ম্যাচ হয় এটা টাইয়ের ক্ষেত্রে ব্যবহার হয়, এই ক্ষেত্রে ব্যবহার হয় না, তাহলে দুই নাম্বারটাও ভুল। তিন নাম্বার হচ্ছে সুলগুনহান হুয়ে মানে কাজে যাওয়ার পরে, ইউনিফর্ম উড় মানে ইউনিফর্মের মাধ্যমে নেরিয়সয় নামিয়েছি, তাহলে এটাও হবে না, এটাও ইউনিফর্ম তো নামানো যায় না, ওটা খোলা যায়, তাহলে এটাও ভুল। চার নাম্বার হচ্ছে নালশিগা আবহাওয়াটা থ স মানে গরম হওয়ার কারণে, থৌ তো গরম আর স তো কারণে, ছাকব্য কাজের পোশাক, থানসুরুল বোতাম, ফুরসয় খুলেছি মানে গরম লাগে তো সেই জন্য এই যে কাজের পোশাকের বোতাম খুলেছি, তাহলে এটা ঠিক আছে, এখানে শব্দগত ভুল নাই। তাহলে চার নাম্বারটা সঠিক উত্তর। সামেসো সা তিন থেকে চার, ফিনখানে শূন্যস্থানে, থুরোখাল প্রবেশ করার, খাজাং আলমাজুন সবচেয়ে সঠিক, খসুর বিষয়টি খরুশিপসীয় বাছাই করুন। অর্থাৎ এই যে সেন্টেন্সটা আছে এখানে যে শূন্যস্থান আছে এটা পূরণ করার জন্য সবচেয়ে সঠিকটি বাছাই করুন। অজে গতকাল খোং জাং জাং নিম কেসো মানে ফ্যাক্টরি ম্যানেজার, এই যে কেসো মানে হচ্ছে সম্মানার্থে ব্যবহৃত হয়, কেসো এটা সম্মানার্থে ব্যবহৃত হয়। হাংসাং সব সময়, সংশীল হাগে মানে আন্তরিকতার সাথে বা মনোযোগের সাথে, ইলহান দাগো মানে কাজ করেছি বলে, মানে গতকালকে ফ্যাক্টরির ম্যানেজার আমি যে সবসময় সংশিরে মানে হচ্ছে আন্তরিকতার সাথে যে কাজ করছি সেই কাজের কারণে ড্যাশ হে জুসিয়সয় দিয়েছিল, কি দিয়েছিল সেটা এখান থেকে বাছাই করবেন। তারপর হচ্ছে খু মানে সেই, মারুল কথা, থুরুনিকা শুনেছি তাই, খিবুনি জোয়া ছুমনিদা মন ভালো হয়ে গেছে। এই যে খিবুন তো মন, আর ছোঁয়া সুমনিদা মানে ভালো, মানে খোংজাংজাং এমন একটা কথা বলছে যে কথাটা শোনার পরে ওনার মন ভালো। আফুর মানে ভবিষ্যতে, থ তো আরো, ইয়ল সিমি মানে মনোযোগের সাথে, ইলহাল খমনিদা কাজ করব মানে ভবিষ্যতে আরো মনোযোগের সাথে কাজ করব। তাহলে উনার কি করছে, প্রশংসা করছে। যেমন এক নাম্বার হচ্ছে সাগোয়া মানে ক্ষমা, তাহলে সাগোয়া জুসিয়ত সুমনিদা মানে ক্ষমা করছে, উনি ভালো কাজ করছে, তাহলে উনাকে কি ক্ষমা করবে, তাহলে এটা মিল নাই। দুই নাম্বার হচ্ছে সুখা, সুখারুল হেজিয়ত সুমনিদা মানে অভিনন্দন জানাইছে, এখানে অভিনন্দন জানাইছে, এটাও তেমন মিলতেছে না। চার নাম্বার হচ্ছে সিংসান মানে হচ্ছে প্রশংসা, সিংসানুল হেজিয়ত সুমনিদা মানে প্রশংসা করেছে, তাহলে এটা মিল আছে যে উনি সবসময় ভালোভাবে কাজ করে সেজন্য খোংজাংজাং মানে হচ্ছে কারখানার ম্যানেজার উনার খুব প্রশংসা করছে, তাহলে তিন নাম্বার হচ্ছে সঠিক উত্তর। এই যে চার নাম্বার হচ্ছে ইনশা মানে ওনারা শুভেচ্ছা জানাইছে, তাহলে এটা মিল নাই। ছাকব জাং এস মানে কাজের স্থানে, ইল হালতেনুন মানে কাজ করার সময়, হাংসাং সব সময়, ছাকব বগুল কাজের পোশাক, ইবইয়া হামনিদা পরতে হবে মানে কাজের স্থানে কাজ করার সময় সব সময় কাজের পোশাক পরতে হবে মানে ইউনিফর্ম পরতে হবে। খুরেস মানে সে কারণে সুলগুন হান হুয়ে মানে কাজে যোগদান করার পরে, যেমন সুলগুন মানে হচ্ছে কাজে যোগদান করা, আর হুয়ে অর্থ পরে, মানে কাজে যোগদান করার পরে ফারো সরাসরি ছাকব্যগুরো মানে কাজের পোশাকের মাধ্যমে ইরুল সিজাক হামনিদা মানে কাজ শুরু করতে হবে। তাহলে কাজের পোশাকের মাধ্যমে আপনি কি করবেন? পরিবর্তন করবেন। আপনি যে ড্রেস পরছিলেন সেটা খুলে রেখে কাজের পোশাকটা পরবেন, কাজের ইউনিফর্মটা পরবেন। তাহলে কাপড় পরিবর্তন করা, সেটার কোরিয়ান হচ্ছে খারা ইবগো মানে পরিবর্তন করে পরা। যেমন দেখেন এক নম্বর হচ্ছে মান্দুলগো তৈরি করা, তাহলে উনি কখন তৈরি করবে কখন পরবে, আর উনি তো টেইলার্স না যে কাপড় তৈরি করবে, তাহলে এক নাম্বারটা ভুল। দুই নাম্বার হচ্ছে ফুরুগো মানে ডাকবে, তাহলে এটাও মিল নাই। তিন নাম্বার হচ্ছে খন্ন খাগো মানে পার হওয়া, উনি কি পার হবে, তাহলে সেটাও মিলতেছে না। তিন নাম্বার হচ্ছে খারা ইবগো মানে পরিবর্তন করে পরা। এখন মনে করেন আপনি কোরিয়াতে আসেন, আপনি রুম থেকে ড্রেস পরে বের হয়েছেন আর আপনার ইউনিফর্মটা কাঁধের জায়গায় আছে, তাহলে আপনি কি করবেন? অফিসে এসে আপনার ইউনিফর্মটা পরবেন, পরার পর আপনি কাজ শুরু করে দিবেন। তাহলে এটা হচ্ছে খারা ইবগো পরিবর্তন করে পরা। থাউম পরবর্তী খুরুল লিখা ইক্কো পরে নেয়ং গোয়া বিষয়বস্তুর সাথে খাতুন মিল আছে খসুল বিষয়টি খরু শিপসীয় বাছাই করুন, অর্থাৎ এই লেখাটা পরে এটার সাথে মিল আছে এরকম বিষয়টি বাছাই করুন। হাঙ্গুগেসনুন কোরিয়াতে ছিকছাক মানে কাজের স্থান, সাংসা এগে সাংসা মানে হচ্ছে বস, তাহলে ছিকচাং সাংসা এগে মানে কর্মস্থলের বসদেরকে মানে ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে ফানজাং নিম, এই যে ওনার পদবি হচ্ছে বানজাং আর নিমটা হচ্ছে সম্মানার্থে ব্যবহার করে ছড়মত মত ছিকছ্যাক পদবি থাউমে পরবর্তীতে নিমুল ফুথিয় মানে নিম লাগিয়ে ফুরুম নিদা ডাকতে হয়, মানে যে পদবি আছে পদবির সাথে আপনি নিম যোগ করে ডাকবেন। যদি তেরি হয় পোস্ট তাহলে এর সাথে নিম যোগ করে ডাকবেন, তাহলে হয় তেরি নিম। যদি ফোদাং হয় তাহলে ফোদাংটা একটা পদবি, এর সাথে আপনি নিম যোগ করে ডাকবেন। খোয়াদাং এটা একটা পদবি, এর সাথে নিম যোগ করে ডাকবেন। মানিয়াক যদি খোয়াদাং নিমি মানে খোয়াদাং নিম ইয়রমিয়ং ইরামিয়ন মানে বিভিন্ন জন হলে, মানে একাধিক ব্যক্তি হলে, অর্থাৎ আপনার কোম্পানিতে যদি খোয়াদাংনিম একজনের বেশি হয়, মনে করেন দুইজন আছে, তিনজন আছে, চারজন আছে, খুবুনুল মানে পৃথক করার উইহে উদ্দেশ্যে খিম খোয়াদাংনিম, মনে করেন আপনার কোম্পানিতে তিনজন খোয়াদাংনিম আছে, একজন হচ্ছে প্রোডাকশন খোয়াদাংনিম, একজন হচ্ছে খমসা খোয়াদাংনিম, একজন হচ্ছে জরিপ খোয়াদাংনিম। তাহলে এখন আপনি তিনজনকেই তো খোয়াদাংনিম ডাকবেন না, তখন কি করবেন, ওনার নামের প্রথম অক্ষর বা নামের যে পদবি আছে সেটা দিয়ে খোয়াদাংনিম ডাকবেন। যেমন দেখেন খিম খোয়াজাংনিম, তাহলে এই যে খিমের পরে তো ওনার নাম আরো থাকতে পারে, যেমন খিম উঞ্জু, তাহলে এই যে উঞ্জু এটা হচ্ছে ওনার নাম, আর খিমটা হচ্ছে পদবি, আর এই যে খিমটা হচ্ছে ওনার বংশের নাম। ই মিনজু খোয়াজাংনিম, এখানে দেখেন সম্পূর্ণ নামটাই খোয়াজাংনিম। গোয়া খাচ্ছি অর্থাৎ মত, ইরুম নাম, ইনা অথবা সংউল মানে পদবি, ফুথিয় লাগিয়ে ফুরুমিয়ন দুইম নিদা ডাকলেই হবে। অর্থাৎ আপনি ওই যে খোয়াদাংনিম যে পোস্টটা আছে এটার সাথে শুধু যে পদবি ওইটা দিয়ে খোয়াদাংনিম অথবা সম্পূর্ণ নামের সাথে খোয়াদাংনিম, এই দুইভাবে আপনি ডাকতে পারবেন। থুংরিয় সহকর্মী না অথবা হুবেরুল মানে জুনিয়রদের ফুরুল তেনুন ডাকার সময় ইরুম থুয়ে নামের পিছনে শিরুল সি ফু থিয়স যোগ করে। ছিনসুসি দেখেন জিনসু হচ্ছে নাম, এর সাথে সি যোগ করেছে। ইউজিন, ইউজিন এর সাথে সি যোগ করেছে। ছর মত ফুরুম নিদা ডাকা হয়। অর্থাৎ আপনার যদি সহকর্মী হয় অথবা জুনিয়র হয় তখন আপনি নামের সাথে শুধু সি যোগ করে দিবেন। সিনহান মানে ঘনিষ্ঠ, থুংরিউইল সহকর্মী, খিয়ংউ ক্ষেত্রে যদি ঘনিষ্ঠ সহকর্মী হয় সেই ক্ষেত্রে, ছিকচাং কর্মস্থলের ফাঁকেস বাইরে। এখন মনে করেন আপনার খুবই ঘনিষ্ঠ সহকর্মী, আপনার সাথে সম্পর্ক খুবই ঘনিষ্ঠ, এখন কাজের স্থানের বাইরে হিয়ং মানে বড় ভাই, নুনা মানে হচ্ছে বড় আপা, ওয়া খাতুন তো মত, খাজক হোসিং মানে পারিবারিক সদস্যের জন্য ব্যবহৃত সম্বোধন, মানে পারিবারিক সদস্যদের সাথে আপনি কি ডাকেন, ভাই ডাকেন, বোন ডাকেন, আব্বা ডাকেন, আম্মা ডাকেন, খালা ডাকেন, এইভাবে ধরেও ডাকতে পারবেন। স স মানে ব্যবহার করে ফুরুখিত হামনিদা ডাকা যায়। তাহলে এক নম্বর দেখেন সাংসারুল ফুরুল তেনুন মানে বসদেরকে ডাকার সময় ইরুম থুয়ে নামের পিছনে শিরুল ফুথিয় ফুরুম নিদা মানে সি যোগ করে ডাকতে হয় না। বসদেরকে আপনি ডাকার সময় নিম যোগ করে ডাকবেন, এই যে নিম যোগ করবেন। যখন বসদেরকে ডাকবেন তখন পদবীর সাথে নিম যোগ করবেন, সি যোগ করবেন না। তাহলে এক নাম্বারটা ভুল। দুই নাম্বার হচ্ছে থুংরিওনা মানে সহকর্মী অথবা হুবে এগেনুন মানে জুনিয়রদেরকে ছিকস্যাগে পদবিতে নিমুল ফুথিও ফুরুম নিদা নিম যোগ করে ডাকবেন। মানে আপনার যদি সহকর্মী অথবা জুনিয়র হয় তাদের পদবির সাথে নিম যোগ করবেন না, তাদের সাথে আপনি সি যোগ করবেন। তাহলে দুই নাম্বারটাও ভুল। তিন নাম্বার হচ্ছে সিনহান মানে ঘনিষ্ঠ, সাইল মানে সম্পর্ক। তাহলে সিনহান সাইল ঘনিষ্ঠ সম্পর্কের খিয়ংু ক্ষেত্রে খাজো হোসিংউল মানে পারিবারিক সদস্যের জন্য ব্যবহৃত সম্বোধন সায়ং হাজি আনসুম নিদা ব্যবহার করা যায় না। তাহলে এটাও ভুল। এই যে এখানে লিখেছে ব্যবহার করা যায়। চার নাম্বার হচ্ছে খাতুন মানে একই, ছিক স্যাগিন সারামি মানে একই পদে থাকা ব্যক্তি। মনে করেন খোয়াজাংনিম দুই তিনজন আছে, তাহলে পদ একটা কিন্তু পোস্ট দুই তিনজন আছে। ইরিয় মিয়ং ইমিয়ন মানে এরকম বিভিন্ন লোক থাকলে ছিনছেক আপে মানে পদবীর আগে সংউল ডাক নাম ফুতিও ফুরুম নিদা যোগ করে ডাকবেন। অর্থাৎ আপনার যদি খোয়াজাংনিম দুই তিনজন থাকে তখন ওই যে ডাক নাম সামনে দিয়ে তারপরে পদবি দিয়ে ডাকতে পারবেন। তাহলে চার নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। এখন আমরা পড়ব তুদগি। তুদগি হচ্ছে লিসেনিং। থাউমুল তুদগো পরবর্তী শুনে থুরুন নেইয়ং গোয়া মানে শোনার বিষয়বস্তুর সাথে খোয়ান গিয়ে ইতনুন সম্পর্ক আছে খুরিমুল ছবি খুরু শিপসিও বাছাই করুন। তাহলে এক নাম্বারটা দুইবার শুনুন।
마도씨 회사 작업복은 무슨 색이에요?
우리 회사는 파란색 작업복을 입어요.
마도씨 회사 작업복은 무슨 색이에요?
우리 회사는 파란색 작업복을 입어요.
এই যে এক নাম্বারে শুনেছেন ইয়োজা মানে মেয়েটা বলতেছে মাদুসি মানে মাদু হুয়েসা কোম্পানির ছাকব বগুন মানে কাজের পোশাক মুসুন স্যাগিয়ে কি রং, মানে মাদুসি কোম্পানির কাজের পোশাকের রংটা কি, মানে কি রঙের পোশাক। তখন নামদা মানে ছেলেটা বলতেছে উরি আমাদের হুয়েসানুন কোম্পানি ফারানসাক ছাকব বগুল ইবয় মানে নীল রঙের কাজের পোশাক পরে। তাহলে নীল রং।
এই যে এক নাম্বারটা হচ্ছে নীল রং, তাহলে এক নাম্বারটা সঠিক উত্তর। দুই নাম্বার হচ্ছে থাউমুল তুদগো, পরবর্তীটা শুনে মুরুমে প্রশ্নের আলমাজুন সঠিক থেদাফুল খরু শিপসিয় উত্তর বাছাই করুন। তাহলে দুই নাম্বারটা দুইবার শুনুন।
유니폼이 작아요? 유니폼이 작아요?
এই যে দুই নাম্বারে শুনেছে নামদা মানে ছেলেটা বলেছে ইউনিফর্মি মানে ইউনিফর্ম, ছাগায় ছোট, ইউনিফর্ম কি ছোট? তাহলে দেখেন এখানে এক নাম্বার হচ্ছে নে ইউনিফর্মি, হ্যাঁ ইউনিফর্ম, তাহলে এটা মিল না। আপনাকে বলছে ইউনিফর্ম কি ছোট, আর আপনি বলতেছেন হ্যাঁ ইউনিফর্ম, তাহলে এটা মিলতেছে না। দুই নাম্বার হচ্ছে নে ইউনিফর্মই ইয়পয়, হ্যাঁ ইউনিফর্মই সুন্দর, আপনার সুন্দর না অসুন্দর সেটাও জিজ্ঞাসা করে নাই। তিন নাম্বার হচ্ছে আনিয় না ইউনিফর্মই ক্ষয় মানে ইউনিফর্ম বড়, তাহলে এটা মিলছে। আপনি জিজ্ঞাসা করছেন ইউনিফর্ম কি ছোট, তখনও বলতেছে না ইউনিফর্মটা বড়, তাহলে তিন নাম্বারটা সঠিক উত্তর। এই যে চার নাম্বার হচ্ছে আনিয় ইউনিফর্মই বিস্ময়, ইউনিফর্ম দামি, আপনার এটা দামি না সস্তা সেটাও জিজ্ঞাসা করে নাই। তিন নাম্বার হচ্ছে থু সারামুন দুজন লোক মু আছে কি তেহে সম্পর্কে মালহাগো ইসুম নিকা কথা বলতে, দুজন লোক কি সম্পর্কে কথা বলছে, তাহলে তিন নাম্বারটা দুইবার শুনুন।
새로 온 직원은 어때요?
성실하게 일해요. 그래서 반장님이 칭찬을 많이 하세요.
새로 온 직원은 어때요?
성실하게 일해요. 그래서 반장님이 칭찬을 많이 하세요.
এই যে তিন নাম্বারে শুনেছেন সেরো নতুন উন অর্থ আশা ছিগুনুন অত্তেয় কর্মীটা কেমন। আমরা যখন কোনো নতুন কর্মী আসে তখন অন্যদেরকে জিজ্ঞাসা করে না যে নতুন যে লোকটা এসেছে সেই লোকটা কেমন, তখন ইয়োজা মেয়েটা বলতেছে আসল হাগে ইল হেয় মানে আন্তরিকতার সাথে কাজ করে। খুরেস সেই জন্য ফানজাং নিমি মানে ক্যাপ্টেন বা দলনেতা সিং সারুন মানি হাসেয় মানে অনেক প্রশংসা করে, মানে ছেলেটা ভালো কাজ করে সেজন্য বানজাংনিম অনেক প্রশংসা করে। এই যে এক নাম্বার হচ্ছে সেরো উন নতুন আশা জিগনুই থেদো মনোভাব, নতুন আশা কর্মীর মনোভাব, তাহলে এক নাম্বারটা সঠিক উত্তর। দুই নাম্বার হচ্ছে সেরো উন নতুন আশা ছিগনি উইম নতুন আশা কর্মীর চেহারা ওর দেখতে কিরকম সেটা জিজ্ঞাসা করে নাই। তিন নাম্বার হচ্ছে সেরো উন নতুন আশা জিগনি কর্মী ফোকজাং মানে ও কি ধরনের পোশাক পরিচ্ছদ পরে, তাহলে সেটাও জিজ্ঞাসা করে নাই। চার নাম্বার হচ্ছে সেরোউন নতুন আসা জিগুয়নে মানে কর্মীর খুকজক জাতীয়তা, মানে যে নতুন কর্মীটা এসছে সে কোন দেশের লোক, তাহলে সেটাও জিজ্ঞাসা করে নাই। তাহলে এক নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। থামুল পরবর্তী তুদগো শুনে ইয়জিনুন মানে তারপরের মাল্য কথার খাজাং আলমাজুন সবচেয়ে সঠিক খসুল বিষয়টি খরুশিপসীয় বাছাই করুন। অর্থাৎ আপনি যেটা শুনবেন সেটার পরে যেটা সবচেয়ে সঠিক হবে সেটা বাছাই করবেন। তাহলে চার নাম্বারটা দুইবার শুনুন।
지퍼를 목까지 올리니까 좀 불편해요. 지퍼를 목까지 올리니까 좀 불편해요.
এই যে চার নাম্বার আপনারা শুনেছেন, নাম দেয় মানে ছেলেটা বলতেছে জি ফরুল মানে জিপার মুখ কাজি গলা পর্যন্ত উল্লিনিকা মানে তুলেছি তাই চোম একটু ফুলফিয়ন হেয় অসুবিধা, মানে এই যে জিপারটা যদি গলা পর্যন্ত তোলে তাহলে একটু অস্বস্তিকর লাগে, তাহলে যে একটু নড়াচড়া করতে কষ্ট হয়। এখন এরপরেও কি কাজ করবে সেটা এখান থেকে বাছাই করবেন। ছাকব বগি কাজের পোশাক ছাল অত ভালো অউল্লিনেয় মানে মানিয়েছে, কাজের পোশাকটা ভালো মানিয়েছে, তাহলে এটা মিল নাই। দুই নম্বর হচ্ছে ছাকব বগি কাজের পোশাক শিয়ন হে ফুয় মানে কুল দেখাচ্ছে, মানে কাজের পোশাকটা একটু হালকা বা ঠান্ডা মনে হচ্ছে, তাহলে এটাও মিল নাই। তিন নাম্বার হচ্ছে ইকসুক হেজিমিয়ন, ইকসুক হেজিমিয়ন মানে অভ্যস্ত হয়ে গেলে খোয়েংছানুল ক্ষয় অসুবিধা নাই, এটা যদি অভ্যস্ত হয়ে যান তাহলে অসুবিধা হবে না। তাহলে তিন নাম্বারটাই সঠিক উত্তর। চার নাম্বার হচ্ছে সামুশিরে অফিসে খাস গিয়ে সেরো নতুন ফাদাসয় নিব, মানে অফিসে গিয়ে নতুন একটা নিব, এটা পড়বে না, তাহলে সেটাও বলে নাই। বলছে যে কাজের পোশাকটা যদি গলা পর্যন্ত পরে তাহলে একটু অসুবিধা হয়, তাহলে এর পরের কথাটা কি, যেটা আপনি যদি কিছুদিন পরেন যদি অভ্যস্ত হয়ে যান তাহলে ঠিক হয়ে যাবে। তাহলে তিন নাম্বারটা সঠিক উত্তর। পাঁচ নাম্বার হচ্ছে নাম জায়গা ছেলেটা ইয়স পরে হাল মানে করবে হ্যাংদোঙন কার্যক্রম মুয়সিমনিকা কোনটা, মানে ছেলেটা তারপরে কি কাজটা করবে সেটা এখান থেকে বাছাই করবেন। তাহলে পাঁচ নাম্বারটা দুইবার শুনুন।
아궁 씨, 왜 작업복 단추를 안 잠갔어요?
작업장이 너무 더워서 조금 풀었어요.
더워도 작업복 단추를 풀고 일하면 안 돼요. 위험해요.
알겠어요. 지금 잠글게요.
এই যে পাঁচ নাম্বার আপনারা শুনেছেন, ইয়োজা মানে মেয়েটা বলেছে আগুন ছি আগুন উয়ে কেন ছাকবক কাজের পোশাকের থানসুরুল বোতাম আন অর্থ না থামগাছয় মানে লাগান নাই, মানে কাজের পোশাকের বোতাম কেন লাগান নাই। তখন নামজা মানে ছেলেটা বলতেছে ছাকব জাঙি মানে কাজের স্থান নমু অর্থ খুব, থউস মানে গরম, আর সত কারণে মানে কাজে ও যেখানে কাজ করতেছে সেটা খুবই গরম, চোগম মানে সামান্য, ফুরসয় খুলেছি মানে যেখানে কাজ করে সেই জায়গাটা গরম তো সেই জন্য বোতামটা কিছু খুলে রেখেছে। তখন ইয়োজা মানে মেয়েটা বলতেছে থ উদ মানে গরম হলেও ছাকব্য কাজের পোশাক থানসুরুল বোতাম ফুলগো খুলে ইলহামিয়ন আন্দেয় কাজ করা যাবে না, অর্থাৎ আপনার গরম হলেও এই যে কাজের পোশাকের বোতাম খুলে কাজ করা যাবে না, কারণ আপনি যদি বোতাম খুলে কাজ করেন এটা মেশিনে ফেঁসে আপনি মারাও যেতে পারেন, তাহলে আপনি বোতাম খুলে কাজ করতে পারবেন না। উইহম হেয় বিপজ্জনক, এটা বিপজ্জনক। তখন নামজা বলতেছে আলগে সয় বুঝতে পেরেছি, চিগুম এখন থামগুল কেয় মানে এখন লাগাবো, এখন বোতামগুলা লাগাবো। তাহলে এখান থেকে বাছাই করেন, এক নম্বর হচ্ছে থামচুরুল বোতাম থামগুম নিদা লাগাবে, তাহলে ছেলেটা এখন কি করবে মানে তারপরে কি করবে, ছেলেটা বোতাম লাগাবে ও বলছে, তাহলে এক নাম্বারটাই সঠিক উত্তর। দুই নাম্বার হচ্ছে ছাকব বগুল কাজের পোশাক ফসুম নিদা খুলে ফেলবে, ও কাজের পোশাক খুলে খালি গায়ে কাজ করবে, তাহলে সেটা বলে নাই। তিন নাম্বার হচ্ছে ছাকব জাং মানে কাজের স্থান ছাংমনুল ইয়ম নিদা জানালা খুলে দেবে, ও যেখানে কাজ করে সেখানে জানালা খুলে দিবে, তাহলে এটা এখানে উল্লেখ করা নাই। চার নাম্বার হচ্ছে ছাকব বগুল কাজের পোশাক খাজিরো খামনিদা নিতে যাবে, কাজের পোশাক নিতে যাবে, তো কাজের পোশাক পরেই আছে, কোথায় নিতে যাবে, তাহলে চার নাম্বারটাও ভুল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।